বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি যে দিনাজপুরের যে প্রবেশ পথ, দিনাজপুরের প্রবেশ পথের মাথাতেও কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং তারা সমস্ত দুই পাশের যে রাস্তা সেটি তারা বাঁশ দিয়ে এবং বিভিন্ন রকম কিন্তু বাড়ি দিয়ে তারা কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং তারা বলছে যে তাদের যে যৌক্তিক সাত দফা দাবি, সেই যৌক্তিক সাত দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই অবরোধ চলবে বলে তারা ঘোষণা দিয়েছে। এবং তারা বলছে যে এই আজকের যে মহাসড়ক এবং রেলপথ অবরোধের যে কর্মসূচি সেটি কিন্তু কেন্দ্রীয়ভাবে ঘোষিত হয়েছে। তারই ধারাবাহিকতায় দিনাজপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থী সহ দিনাজপুর জেলার বিভিন্ন বেসরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়েছে এবং তারা বলছে যে তাদের যে দাবি, সেই দাবি পূরণ না হওয়া এই আন্দোলন অর্থাৎ এই অবরোধ কর্মসূচি তারা কিন্তু চালিয়ে যাবে বলে ঘোষণা করেছে। ঠিক সকাল সাড়ে আটটা থেকে তারা এই সড়কে অবস্থান নেয় এবং এখানে আমরা দেখেছি যে অসংখ্য মানুষের কিন্তু ভোগান্তির সৃষ্টি হয়েছে, অর্থাৎ সাধারণ যে অটো রিক্সা থেকে শুরু করে বিভিন্ন যে যানবাহনগুলো রয়েছে তারা বন্ধ করে, রাস্তা বন্ধ করে থাকার কারণে বিভিন্ন সাইড দিয়ে কিন্তু ঘুরে যাওয়ারও কিন্তু পরামর্শ দিচ্ছে। আমরা একটু দেখাতে চাচ্ছি যে মোটর সাইকেল থেকে একজন আসছেন এবং শিক্ষার্থীরা তার সাথে কথা বলছেন। তারা বলছে যে তাদের যে আন্দোলনের আন্দোলনের পক্ষে, অর্থাৎ আন্দোলনের সাথে ঘোষণা করার জন্য কিন্তু তারা
ভাই এদিকে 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 এদিকে।
আহ্বান করেছেন এবং তারা বলছেন যে তাদের যে আন্দোলন, তাদের যে যৌক্তিক দাবি সেটি তারা পালন করতে যাচ্ছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা এটাও বলেছেন যে যেহেতু সাত দফা দাবি, মূলত এই শিক্ষার্থীদের যে দাবি, যারা বুয়েট রুয়েট এবং কুয়েটের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে কিন্তু তারা দাবিগুলো, অর্থাৎ তারা তিন দফা দাবি ঘোষণা করেছে এবং তারই প্রতিবাদে কিন্তু তারা সাত দফা দাবি দিয়েছে। সেটি কিন্তু মূলত একজন শিক্ষার্থীর সাথে আমরা সরাসরি একটু কথা বলার চেষ্টা করবো। আপনাদের যে এই দাবি, আসলে এটা কতটুকু যৌক্তিক মনে হচ্ছে আপনাদের কাছে? আর একটা বিষয় হলো যে যেহেতু এখানে একটি একেবারে মহাসড়ক দিনাজপুরের প্রাণ কেন্দ্র প্রবেশ পথ, ঠিক এটাই, এখানেই আপনারা বসে রয়েছে, রেলপথ বিচ্ছিন্ন, সারা দেশের সাথে দিনাজপুরের যে রেল যোগাযোগ সেটিও কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। সড়ক এবং অন্যভাবেই যদিও কিছু অংশ দেখা যাচ্ছে যে সেটি চালু থাকলেও রেলপথ একেবারেই বন্ধ। বিষয়টা কিভাবে?
বিষয়টা আমাদের সারা বাংলাদেশে মহা আন্দোলনের আজকে ডাক দেওয়া হয়েছে, ঠিক আছে? সারা বাংলাদেশে আজকে আমাদের সড়ক অবরোধ চলতেছে। আজকে জনগণের কয়েক ঘন্টার হলো অবনতি, আর আমাদের সারা ভোগান্তি, আর আজকে আমাদের জীবনে সারা বছরের ভোগান্তি। তারা যারা বুয়েট রুয়েট চুয়েট যারা আছে ইঞ্জিনিয়াররা, তারা আমাদের এই দাবিগুলোকে তারা অযৌক্তিক দাবি মনে করছে। তারা তিন দফা অযৌক্তিক দাবি দিয়েছে।
তিন দফা দাবির মধ্যে তারা দিয়েছে আমাদেরকে যে আমাদের দশম গ্রেডে একশো পার্সেন্ট কোটা রয়েছে, যা সম্পূর্ণ ভুল ধারণা। এটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সেটা আগে থেকে বরাদ্দ, এটা আমাদের কোনো কোঠা না। এটা আমরা ডিপ্লোমা পাস করে এখান থেকে আমাদের দশম গ্রেডে চাকরি হবে। এখান থেকে তারা দিয়েছে যে দশম গ্রেড, দশম গ্রেড থেকে নবম গ্রেডে পদোন্নতি পাইতে পারবে না। অনেক সেক্টরে আছে যে ধাপে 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 সেখানে আমাদের পদোন্নতি হয়, আমরা কেন দশম গ্রেড থেকে নবম গ্রেডে পদোন্নতি হতে পারবো না, ঠিক আছে। তারপর দিয়েছে যে বিএসসি ডিগ্রি ছাড়া নামের পূর্বে কেউ ইঞ্জিনিয়ার লাগাইতে পারবে না। এখানে আমাদের আগে থেকে আছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, আমরা তো যে দশম গ্রেড অর্জন না করা পর্যন্ত, আমরা বিএসসি কমপ্লিট না করা পর্যন্ত আমরা তো এখানে কি আমরা ইঞ্জিনিয়ার লাগাচ্ছি না, কিন্তু তারা তাদের এখানে সম্পূর্ণ একটা ভুল ধারণা। তারা আমাদেরকে এই দাবিগুলো মানতে দিবে না। তারা যদি এতই মেধাবী হয়, তারা নবম গ্রেড ছেড়ে নবম গ্রেড ছেড়ে কেন দশম গ্রেডে আসবে? এটা আমাদের কাছে প্রশ্ন। তারা মেধাবী, তারা নবম গ্রেড, প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেডে চাকরি করবে, তারা কেন নবম গ্রেড থেকে দশম গ্রেডে মানুষের পদোন্নতি, তারা পদোন্নতি চাবে এখান থেকে? ওরা মেধাবী, ওরা অনেক কিছু আবিষ্কার করুক, ওরা কিছু না করে অটো রিক্সা আবিষ্কার করতেছে, ওরা এত মেধাবী, ওরা মডিফাই করতেছে, ওরা আমাদের দেশের ইঞ্জিনিয়ার, ওরা আমাদের সড়ক মহাসড়ক আবিষ্কার করুক, বাইরের দেশে আমাদেরকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হবে এখানে। ওরা মেধাবী, তারা ওদের এগুলো অযৌক্তিক দাবি কেন আমরা মেনে নিব? আমাদের এটা দশম গ্রেড, আমরা যৌক্তিক দাবি নিয়ে আমরা আজকে অবস্থান কর্মসূচি এখানে পালন করছি।
যারা যারা ট্রাফিকের এদিকে রয়েছেন, যানবাহন নিয়ে রয়েছে, আমাদের এই রাস্তাটার বিকল্প হিসেবে দুইটি বাইপাস রয়েছে।
এই যে আপনারা দশম গ্রেডের কথা বলছেন, যে দশম চাকরি হচ্ছে, তারা বলছে যে এই মেধা যারা মেধাবী তারা এখানে কম্পিটিশন করে আসবে, মানে
একটি হচ্ছে বড় মাঠের সামনে দিয়ে বড়পুল হয়ে সরাসরি আমাদের ওই মোড়ে উঠবে এবং চক্ষু হাসপাতালে ওই মোড়ে উঠবে, এবং আরেকটি বাইপাস হচ্ছে এই যে ইয়ে
হ্যাঁ, অবশ্যই কম্পিটিশন করে আসবে এখানে। আমরা তো বলতেছি ওরা তো মেধাবী, ওদের চাকরি নবম গ্রেড, অষ্টম গ্রেড, প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তাহলে ওরা কেন এক্সাম দিয়ে আমাদের আমাদেরকে টেকনিশিয়ান বলতেছে?
বাইপাস গুলো ব্যবহার করুন।
তা ওরা কেন দশম গ্রেডে ওরা পরীক্ষা দিয়ে আমাদের টেকনিশিয়ানে আসতে আসবে যাবে আসতে যাবে? এটা আমাদের কাছে প্রশ্ন। আমরা টেকনিশিয়ান, তাহলে ওরা আমাদের সাথে পরীক্ষা দিয়ে কেন টেকনিশিয়ান টেকনিশিয়ানের সঙ্গে ওরা পরীক্ষা দেবে দশম গ্রেডে? তারা মেধাবী, তারা অন্য পরীক্ষা দিক, আরো মেধাবী হোক।
যারা যারা রাস্তায় রয়েছেন যানবাহন নিয়ে, দয়া করে আপনারা বিকল্প রাস্তা ব্যবহার করুন।
এটা আমাদের কাছে প্রশ্ন। দশম গ্রেডের আমাদের জন্য বরাদ্দ, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং জন্য বরাদ্দ। এটা এটা কোনো একশো পার্সেন্ট কোটা না, এটা এটা সেই উনিশশো সতেরোশো সপ্তাহ সাল থেকে এটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চলতে আসতেছে।
আপনারা বিকল্প পথ
দশম গ্রেড আমাদের ধাপে ধাপে চলতে আসতেছে। আমরা এখান থেকে প্রমোশন পাই আস্তে আস্তে নবম গ্রেডে আমরা চাকরি করছি।
আমি আরেকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনারা এই যে সাধারণ মানুষের কষ্ট কষ্ট সেটা আমি দেখেছি যে পাশাপাশি আপনারা
সকলকে বলবো
তাদের ক্ষেত্রেও আপনার ছেড়ে দিচ্ছেন, যেটা আপনাদের
এবং আপনাদের নিজের ভালো করে জানবেন এবং আপনাদের মতামত আপনারা
মানববন্ধন করেছেন। রেলপথ রয়েছে, আসলে এটা
ভালো করে বুঝিয়ে বলবেন।
ঠিক মনে করেন রেলপথটা অবরোধ যৌক্তিক বলতে
তবে আমাদের দাবি
আমরা ডিপ্লোমা দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, আমি ছাত্রবর্গের কম্পিউটার ডিপার্টমেন্টের, তারা বিএসসি, বুয়েট, চুয়েট, বুয়েট, তারা আমাদেরকে দিবালোকে গুলি করে মারার হুমকি দিচ্ছে। একটা সিনিয়র আপু আছে নৌসিন নারা নাম, তিনি আমাদেরকে নিয়ে অনেক কটূক্তি বলছে, আমাদের ফ্যামিলি নিয়ে অবজ্ঞা করছে, আমাদের বাপ মা বলে ঠিক মতো জন্ম দিতে পারে নাই আমাদেরকে। এটা কেমন কথা? এটা আমাদের তার কাছে প্রশ্ন। আমরা যে টেকনিশিয়ান, আমাদের টেকনিশিয়ান পদে তারা দশম গ্রেড কি জন্য চাচ্ছে? আমরা তো বলে ভালো স্টুডেন্ট না। আমরা এখানে সিজিপিএ ফাইভ পাই, জিপিএ ফাইভ পরীক্ষা দিয়ে আমরা তারপরে এখানে চান্স পাইছি। আমরা তো তাদের মতো পনেরো পার্সেন্ট কোটাও মুক্তিযোদ্ধা কোটাও একলা দিয়ে তো আমরা ঢুকিনি। এটা হচ্ছে মূল কথা। আর তার মধ্যে লিপু, সে বিএনপি নাকি এটা আমি সেটা বলতে পারবো না, সে দিবালোকের মধ্যে বলতেছে যে তাদের জন্ম ঠিক নাই। আমার প্রশ্ন, লিপু আর নৌসিন আর নামটা আমি জানি না, তারা এই কথাটা কেন বলবে?
ওকে,
এইটুকুই আমার।
আসলে শিক্ষার্থীদের
আরেকজন আরেকজন বলতে পারবেন কেউ? আরো বলতে পারবেন?
যৌক্তিক দাবি হিসেবে শিক্ষার্থীরা মনে করছে আসলে যারা দেশের সর্বোচ্চ মেধাবী তারা তাদের পদে তারা আসীন হচ্ছে, যারা তুলনামূলকভাবে তারা দাবি অনুযায়ী যে তারা যারা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট পড়ে তারা আসলে মধ্যবিত্ত ঘরের সন্তানরাই এখানে ম্যাক্সিমাম অনেকটাই থাকে যে এখানে পড়াশোনা শেষ করে পরিবারের হাল ধরবে, এমনটাই কিন্তু আসলে তাদের স্বপ্ন যে একজন দেশের সর্বোচ্চ ইঞ্জিনিয়ার হওয়া বা বুয়েট টুয়েট চুয়েটের শিক্ষার্থীরা আসলেই তারা মেধাবী বিধায় সেখানে তারা চান্স পেয়েছে বা সেখানে তারা সুযোগ পেয়েছে এবং তাদের পারিবারিকভাবে সেখানে সাপোর্ট দেওয়া হয়েছে। তারা কিন্তু সেই কথাটা কিন্তু অস্বীকার করছে না। এখানকার আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছে তাদের অবস্থান, তারা বলছে তারা দেশের সর্বোচ্চ মেধাবী হিসাবেই তারা সেখানে রয়েছে। আমরা আসলে একটু মেধাবীও কম, আর আর্থিকভাবে অনেকটা অসচ্ছল পরিবারের সন্তানেরাই কিন্তু পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের মতো শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে তারা অধ্যয়ন করে এবং সেটা একটা ডিপ্লোমা কোর্স চার বছর, পরবর্তীতে আরো দুই বছর বিএসসি কোর্স। এই মোটামুটি তাদের যে শিক্ষা জীবন প্রায় তাদের মতোই কিন্তু সময়কালটা তাদেরও ব্যয় হয়। সেই ব্যয় অনুযায়ী তারা টেকনিশিয়ান পদগুলোতে রয়েছে, অর্থাৎ দশম গ্রেডের যে টেকনিশিয়ান সেখানে তারা চাচ্ছে যে এখানে শুধুমাত্র যেহেতু দীর্ঘদিন ধরে সেই পদগুলোতে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আসলে তাদের কোঠা নয়, এটি হচ্ছে তাদের সেখানকার লেভেল হিসাবে করে করা ছিল যে এখানকার শিক্ষার্থীরা আবেদন করে থাকা, এবং এক সময় কিন্তু সেই বুয়েট কুয়েট চুয়েটের শিক্ষার্থীরা ইচ্ছা করেও কিন্তু সেই পদগুলোতে তারা আবেদনই করতো না, সেই পদগুলো সেই সময় ফাঁকাই থেকে যেত। পরবর্তীতে শিক্ষার্থী অর্থাৎ পলিটেকনিক্যাল শিক্ষার্থীরা সেই পদে পড়াশোনা শেষ করে সেই পদগুলো কিন্তু চাকরি করেন এবং বাংলাদেশ প্রশাসনের বাংলাদেশ সরকারের যে নিয়ম কানুনগুলো সেটি কিন্তু তারা যথাযথভাবে পূরণ করার পরেই সেই পদগুলোতে তারা পরীক্ষা দিয়ে বিভিন্ন রকমের পরীক্ষা উত্তীর্ণ।
হয়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে কিন্তু সেখানে তারা অবস্থান নেয়। এরপরেই কিন্তু সেখানে তারা চাকরিরত অবস্থায় চাকরি করেন বা পরিবারের পাশে থাকেন, বাবা মায়ের পাশে থাকার চেষ্টা করেন। আসলে শিক্ষার্থীরা দীর্ঘদিনের কিন্তু আমরা দেখেছি যে এর আগেও শিক্ষার্থীরা এখানে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে বিভিন্ন রকমের আশ্বাস পেয়েছে, তারা ঘরে ফিরে গিয়েছে। অর্থাৎ তারাও চাচ্ছে যে যেহেতু কেন্দ্রীয়ভাবে একটি ঘোষণা দেওয়া হয়েছে, সুতরাং ইচ্ছা করলেও তারা কিন্তু এই এখান থেকে সরে যেতে পারে না, যেহেতু কেন্দ্রীয়ভাবে একটা নির্দেশনা পালন করা হচ্ছে। শিক্ষার্থীরা যেহেতু একেবারেই পলিটেকনিক্যালের সেই থেকে কেন্দ্র থেকে নির্দেশনা পালন করছে, তারা বলছে যে যেহেতু আমাদের কেন্দ্র কেন্দ্রস্থলে যে নেতৃবৃন্দরা রয়েছেন পলিটেকনিক্যালের, তাদের সাথে সরকারের যদি বিষয়টা নিয়ে দফা রফা হয়ে যায় বা বিষয়টা যদি মিউচুয়াল হয়ে যায়, তাহলেই কিন্তু তারা এখান থেকে সরে যাবে। এবং তারা আরেকটি বিষয় দুঃখ প্রকাশ করে বলেছেন যে এখানকার যারা একেবারে পথচারীরা রয়েছেন তাদেরকে সাময়িক কষ্ট হচ্ছে, তারা কিন্তু এজন্য দুঃখ প্রকাশ করেছেন। তারা এটাও বলেছেন যে যেহেতু যারা খুবই ইমার্জেন্সি ভাবে কোনো অসুস্থ রোগী বা যাদের খুব দ্রুত স্থানে যেতে হচ্ছে বা পড়াশোনার যারা অন্যান্য যে ছোট আমরা দেখেছি যে ছোট ছোট শিক্ষার্থীদের কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের যানবাহনগুলোকে তারা ঠিক মতো পার করিয়ে দিচ্ছেন। এবং এবং আজকে তো সব পলিটেকনিক্যাল মোড়ে আজকে দাঁড়ায় আছে, বুঝছো?
ভাই এটা কোথায় নেন,
এখন এসপি বসবে বলা যাচ্ছে না, মানে যে পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা তো যে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছে আর কি, এখানে কয়েক দফায় পুলিশ এসপি মনে হয় কিছুক্ষণের মধ্যে আসবে আর কি। ভেজালই মনে হচ্ছে আজকে।
আপনি যেটা টেকনিশিয়ান বলেন, ওরা বলছিল যে যারা বিশ, ওরা আমাদেরকে বলতেছে আমরা টেকনিশিয়ান।
ওটা একটু হাতে রাখেন।
পনেরো মিনিট ওদের ঢাকার নেতারা কেন্দ্রীয়।
দেখতে পাচ্ছেন এটা ফুলবাড়ি বাস স্ট্যান্ড, পলিটেকনিক থেকে ফুলবাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত খুবই ভিড়। ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে আপনার পলিটেকনিক থেকে ফুলবাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত খুবই ভিড়। আর ট্রেলের লাইনে যে রাস্তাটা, রাস্তার উপর বসে আছে অবরোধ করে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, কাছে যে যে আবার দেখানোর চেষ্টা করব।
আহ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হটস্পট নাই, আমি ইয়ে চালাচ্ছি, এটা নিয়ে চালাচ্ছি, ভাই নিয়ে চালাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা রাস্তায় বসে আছে।
এই আন্দোলন চলবে, এই আন্দোলনকে তারা ইয়ে নিয়ে রাখবে, চালিয়ে যাবে, চালিয়ে যাবে এবং তারা এই আন্দোলনকে সামনে রেখে আগামীতে আরো বড় ধরনের পরিকল্পনা, কর্মসূচি গ্রহণ করবে বলে জানিয়েছে। ইসরাক।
ওদিক পিছনে আমাদের
নির্দেশনা দেওয়া হবে, আমরা ক্যান্ডার নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম চালাই যাব।
কি হলো? ফোন দিছি?
আচ্ছা, উনি নেই, আপনার লাগানো আছে তো একটু।
চব্বিশ ঘন্টা। তুলি আপু, আপনি বলো। ও বলো, হ্যাঁ বলো।
এই আরে হ্যাঁ, আরেকজন তো। না না, ওটা লাগে না।
এদিক দিয়ে।
মোবাইলটা রাখে হাত দিয়ে এইভাবে রেন্ডার চেঞ্জ করে নি, লেফট রাইট লাগবে না।
হ্যাঁ হ্যাঁ থাক, ওখানে রাখলেও
লাগলে রাখলে
বলেন
ওনার দিকে তাকায় বলেন না,
প্রকৌশলী ক্যাডারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্দিষ্ট পদ।
বলেন বলেন।
বলেন বলেন বলেন।
প্রকৌশলী ক্যাডারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্দিষ্ট পদ সৃষ্টি করতে হবে। প্রকল্পে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পদে প্রশাসনিক ক্যাডারের যে নিয়োগ আছে সেটা বন্ধ করতে হবে। উপসহকারী প্রকৌশলীদের সহকারী প্রকৌশলী পদোন্নতি করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সরকারি বেতন স্কেল পনেরো অনুপাত টু করতে হবে। পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউটগুলোতে বিশ্ববিদ্যালয়ের মানে উন্নীত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ক্রেডিট ট্রান্সফার ও উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে।
দিনাজপুর পলিটেকনিক। এই আর এক ঘন্টা। এই মুহূর্তে রাস্তা অবরোধ করে রেখেছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
কেন্দ্রীয় নির্দেশনা ব্যতীত আমরা কোনো কার্যক্রম করবো না। আমরা কেন্দ্রীয় নির্দেশনা ব্যতীত রাস্তা থেকে সরবো না। সবাই রাজি আছি তো নাকি? কেন্দ্রীয় নির্দেশনা ব্যতীত আমরা কোনো কাজ করবো না। এবং যারা আছে সবাই এক জায়গায় হয়ে, যারা আনাচে কানাচে যারা আছে ঢুকে আছে, প্লিজ ভাই আপনারা সবাই আমাদের রেল লাইনে চলে আসুন। সবার প্রতি আহ্বান জানানো যাচ্ছে, আপনারা প্লিজ তাড়াতাড়ি এখানে চলে আসুন।
Action to action! Action to action! Action! Action to action! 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 Direct action! আমরা তাদের আমরা তাদের ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে ভেঙে দাও, গুড়িয়ে। আমরা কি ঝিমিয়ে গেছি? আমরা কি ঝিমিয়ে গেছি? তাহলে আওয়াজ নাই কেন? মুখে আওয়াজ নাই কেন? হাতিয়ার। আমাদের স্লোগানের পাওয়ার এখন সারা রাজ্যব্যাপী।
একটু রাস্তাটা সাইড দাও, রাস্তাটা ভাই অ্যাম্বুলেন্স যাওয়ার মতো রাস্তা সাইড দিয়ে দিকে তোমরা বসো। অনেক লম্বা ইয়ে, তোমরা একটু সাইড দিয়ে বসো।
Hello hello.
Hello, আচ্ছা, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, আশেপাশে যতগুলো ম্যাচ আছে ভাই সবাইকে একটু দয়া করে এক্ষুনি রাজপথে আসতে বলো, একটু মাঠে আসতে বলো দয়া করে। আমাদের এই সংকটপূর্ণ সময় যদি একাত্মবদ্ধ না থাকতে পারি তাহলে আজীবন আন্দোলন করে লাভ নাই। আমরা একবার আন্দোলন করবো, আন্দোলন করার মতো করে করবো। ভাই দয়া করে আশেপাশে যত ম্যাচ আছে ভাই, যদি মানুষের দেখিস দয়া করে রাস্তায় নামে আয়। যারা
কি রে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
সবাই ঠান্ডা থাকবে, কেউ একটা আওয়াজ তুলবে না, সবাই নিজ নিজ জায়গা থেকে
তোমাদের আজকে এখানে বসার কারণ কি? তোমরা কেন বসছো এবং তোমাদের দাবিটা কি? এই পাশে লাগানো
আমরা তোমাদের
কি করছে?
সবাই বসে যাও, নিজ নিজ বসে যাও, কেউ আর নিঃশ্বাস দেবো না।
সেনাবাহিনী আসছে, এদিকে দাও, নিয়ে আসছে।
এই সবাই বসো।
সেনাবাহিনী চলে এসেছে, সেনাবাহিনী চলে এসেছে, দেখতে পাচ্ছেন।